সিম কার্ড মোবাইল ফোনের প্রাণ। সিমের অপব্যবহারে বেড়েছে নানা সাইবার ক্রাইম। এক্ষেত্রে সিমের নিরাপত্তা জোরালো করতে পিনের সাহায্যে লক করতে পারবেন অ্যান্ড্রয়েড ও আইফোন উভয় প্ল্যাটফর্মের সিম কার্ড। সেক্ষেত্রে সিম কার্ড লক করার সময় অবলম্বন করতে হবে সতর্কতা, তা না হলে ব্লক হতে পারে সিম কার্ড। সিম কার্ড লক করার জন্য একটি পিন দিতে হয়, তা যদি আপনি ভুলে যান তাহলে পড়তে পারেন সমস্যার সম্মুখে। এর পাশাপাশি বারবার যদি ভুল পিন দেন তাহলে ব্লক হতে পারে সিম কার্ড। স্মার্টফোনে সিমের পিন সেট করতে সেটিং অপশনে গিয়ে সার্চ করুন সিম কার্ড লক অথবা সরাসরি সেই অপশনে ট্যাপ করুন। এই অপশনটি পাসওয়ার্ড ও সিকিউরিটি সেটিংস ট্যাবেও থাকতে পারে। এরপর সিম কার্ড লকে ট্যাপ করুন। এবার সিম কার্ড লক করার জন্য একটি নিরাপদ পিন ব্যবহার করুন। অ্যাপল ডিভাইসে সিম লক করতে প্রথমে সেটিং অপশনে গিয়ে সার্চ করতে হবে সিম কার্ড লক। এরপর সিম পিন অপশনটি অন করতে হবে। যদি প্রথমবার করে থাকেন তাহলে টেলিকম সংস্থার তরফে দেয়া সিম পিন দিয়ে সেটি লক করতে পারবেন। এরপর ডান অপশনে ক্লিক করলে লক হয়ে যাবে সিম কার্ড। একবার সিম কার্ড লক হয়ে গেলে ফোন যখনই রিস্টার্ট বা শাটডাউন করে চালু করবেন তখন দিতে হবে এই পিন। এমনকি নতুন ফোনে সিম ইনস্টল করলেও পিন দিতে হবে, তবেই কাজ করবে সিম কার্ড। এই অপশনটি সেটিংয়ে গিয়ে পুনরায় বন্ধও করতে পারবেন।